আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোলারের সন্ধান দেওয়ার জন্য চলে এসেছি সোলারের রাজ্যে। আমি যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ছোট বড় অনেক অনেক সোলার, বিভিন্ন ব্র্যান্ডের সোলারগুলো কিন্তু তাদের এখানে আছে। আর এই সোলারগুলোতে কিন্তু আপনারা 30 বছর পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি
আর আপনারা তো চেনেনই, আমাদের সঙ্গে আছে রিপন ভাই।
ভাই, আজকে সোলার বিষয়ে কিছু তথ্য দিব আপনাদের। আসলে শীতে আমাদের যে সোলারগুলোর রেট যেইটা ছিল এখন পর্যন্ত কিন্তু খুব আহামরি বাড়ছে এমন না, শুধু আপডেট রেটগুলো দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে সোলার সম্পর্কে খুব ভালো একটা ধারণা পাবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ার হয়তো আরেক ভাই আপনার সোলার সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবে এবং জানতে পারবে।
অবশ্যই।
আমার হাতে যেটা দেখতেছেন এটা সর্বনিম্ন সোলার আমাদের 30 ওয়াটের।
30 ওয়াট। আচ্ছা,
আগে যেমন 10 ওয়াট 20 ওয়াট ছিল, এখন 10 ওয়াট 20 ওয়াট সোলারগুলো চলে না, যেহেতু সোলার দাম অনেক কম। তো 30 ওয়াট থেকে আমাদের এখন শুরু। এটা বিভিন্ন ব্র্যান্ডের হয়, আমার হাতে যেটা আছে এটা জেনেটিক ব্র্যান্ডের। এটা আমরা দাম রাখতেছি মাত্র 30 টাকা ওয়াট, পার ওয়াট 30 টাকা।
30 টাকা ওয়াট।
অনেকে বলে ভাই ভিডিওতে রেট বলেন না কেন, আসলে রেটগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়, এই জন্য আমরা রেটগুলো বলতে চাই না।
ওকে, চেঞ্জ হয়, হ্যাঁ।
আপনারা যখন নেবেন আপডেট দামটা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে হোক বা আপনি ফোন করলে হোক জেনে নেবেন। তাছাড়া অনেক কোম্পানি আছে ভিডিওতে রেটগুলো বললে আমাদের অনেক সময় ঝামেলা হয়, কারণ আমাদের তো হোলসেলও করতে হয়। হোলসেল করতে গেলে আমার দেখা গেল এলাকার যে ভাই আমার কাছে হোলসেলে নিল, আমি রেটটা এই জায়গায় বলে দিলে কিন্তু তার অসুবিধা হয় বিক্রি করতে। এই জন্য অনেক সময় আমরা রেটটা বলি না। তবে আজকে আমি রেটগুলো বলে দিব আপনাদেরকে।
আচ্ছা, কিন্তু যখন আপনারা যেদিন নেবেন, ধরেন এক মাস পরে যদি নেন, ভাইয়ের থেকে ফোন দিয়ে শুনে নেবেন যে আজকের রেট কত।
জি জি জি, আজকের রেট কত, এবং ভিডিওতে কিন্তু আমাদের ডেট দেওয়া থাকে কয় মাস আগের ভিডিও। এই ভিডিওর ডেটগুলো আপনারা দেখবেন যে ভিডিওটা কত মাস আগের আর এখন কি অবস্থানে আছে।
হুম হুম
তা আমি যদি শুরু করি প্রথমে একদম নর্মাল একটা প্যানেল দিয়ে, এই একেবারে নর্মাল যে প্যানেলগুলো আছে আমাদের মার্কেটে 12 ভোল্টের যে প্যানেলটা, এটা আমরা রাখতেছি মাত্র 22 টাকা প্রতি ওয়াট।
22 টাকা প্রতি ওয়াট।
একেবারে নর্মাল যেটা আছে এটা 22 টাকা ওয়াট।
হুম হুম ওকে,
এটা বিভিন্ন ব্র্যান্ডের হয় ভাই, এটা আমি নাম বলতেছি না। আর এই পাশে যদি একটু দেখাই, সোলার ল্যান্ড গোল্ড, একদম ফুল ব্ল্যাক।
একেবারে ব্ল্যাক, হ্যাঁ।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু জার্মানি সেল মনো 100 ওয়াট।
হুম,
আপনারা যখন কোনো প্যানেল নেবেন, দেখেন আমার এই প্যানেলটা দেখেন 30 ওয়াটের প্যানেল, দেখেন কোম্পানির লোগো সহ মনো লেখা, জার্মানি সেল লেখা। আপনারা অবশ্যই গ্লাসের ভিতরে লেখা আছে কিনা এটা চেক করে নেবেন, হ্যাঁ, তাহলে কিন্তু প্রতারিত হবে না।
এটা চেক করে নেবেন। ওকে,
কারণ আমি চাইলেই কিন্তু পিছনে স্টিকারটা খুলে চেঞ্জ করে আপনার 50 ওয়াট কি 100 ওয়াট স্টিকার লাগাইতে পারি, কিন্তু আমি চাইলেই কিন্তু এটা চেঞ্জ করতে পারবো না।
করে দিতে পারবো, হ্যাঁ,
তো এইগুলো দেখে নেবেন, আপনি যার কাছ থেকে নেন এগুলো ইনশিওর হয়ে নেবেন যে আসলে কোম্পানির নাম, জার্মানি সেল, ওয়ার্ড লেখা আছে কিনা।
অবশ্যই না। আচ্ছা, এখানে কিন্তু থাকবে সবই।
তো সোলারল্যান্ড গোল্ড যেটা আছে এটা আমরা রাখতেছি 30 টাকা ওয়াট। এই পাশে আরেকটা আনকমন প্যানেল দেখাই ভাই, আনকমন।
ওকে ভাই, তার আগে একটু বলেন, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে
এটা প্রত্যেকটা প্যানেলে 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে প্রতিটা প্যানেলে?
আপনি একটা প্যানেল সমস্যা হয়েছে এই জায়গায় রাখবেন, নতুন আরেকটা নিয়ে চলে যাবেন ভাই,
হুম, আচ্ছা, মানে ওই যে 2-4 দিন ওয়েট করার দরকার নাই।
না কোনো সার্ভিসের প্রয়োজন না, একদম ডাইরেক্ট চেঞ্জ। এই পাশে একটা দেখেন, এটা আনকমন একটা প্যানেল।
আচ্ছা,
আপনি প্যানেলটার একদম গেট আপটা দেখেন, full black half cut monosolar.
হুম হুম
এটা লঞ্জি হরিজনের একটা প্যানেল 225 ওয়াটের, এটা আমরা রাখতেছি 30 টাকা ওয়াট।
30 টাকা ওয়াট,
লঞ্জি 12 ভোল্ট প্যানেল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 30 টাকা ওয়াটে মাত্র। এটার গ্যারান্টি 30 বছর।
গ্যারান্টি তো থাকতেইছে
আর এটার কোয়ালিটি যদি বলি, আউটপুট 100-এ 100।
100 100।
ভালো যদি রোদ থাকে 100-এ 100 আউটপুট পাবেন। অনেকে দেখা গেলো আপনার বৃষ্টি ভেজা রোদরে আপনি যদি মাপেন তাহলে তো কিন্তু 100-এ 100 আসবে না কোনো প্যানেলই।
হুম, ওকে,
এই পাশে একটা দেখাই, লুমিনাস, যেটা একবার সবাই চিনে, এক নামে চিনে, লুমিনাসের ব্র্যান্ড, 25 বছর ওয়ারেন্টি, 200 ওয়াটের একটা মাল।
সবাই চেনে। হুম হুম
এটা কিন্তু আমাদের কাছে 100 ওয়াট, 200 ওয়াট এবং 220 ওয়াট পর্যন্ত আপনারা পাবেন। 100 ওয়াট, 150 ওয়াট এবং 200 ওয়াট, 220 ওয়াট। এটাও কিন্তু খুব ভালো ব্র্যান্ডের একটা মাল, এটাও কিন্তু 30 বছর গ্যারান্টি।
হুম হুম
এটাও রাখতেছি 30 টাকা প্রতি ওয়াট। এই পাশে আর একটা আছে সবচেয়ে হাই কোয়ালিটির প্যানেল, এটা দেখেন সানলাইন এক্সট্রিম, আমাদের মার্কেটে সবচেয়ে দামি একটা প্যানেল, যেটা 25 বছর ওয়ারেন্টি। এটাও কিন্তু আপনি 52 টাকা ওয়াট ভাই, 52 টাকা ওয়াট।
52 টাকা।
এক মার্কেটে আমার মনে হয় না 52 টাকা ওয়াটের কোনো প্যানেল আছে, শুধু একমাত্র সানলাইন এক্সট্রিমই আপনি পাবেন।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে যখন নাম্বারে যোগাযোগ করবেন।
এই পাশে যেটা আছে আলো কোম্পানি, যেমন আলো দেখেন, এটা দেখেন আলো কোম্পানি 250 ওয়াট, গ্লাসের ভিতর লেখা, একটু ওই পাশে দেখাই দেন, এই পাশে লেখা আছে গ্লাসের ভিতর লেখা, দেখেন এটা।
হুম হুম আচ্ছা, এই যে এখানে একটা আছে, এই যে দেখেন গ্লাসের ভিতরে কিন্তু লেখা জার্মান টেকনোলজির।
জি, এটা রাখতেছি আমরা, যেটা বায়োফেশিয়াল আছে, আলোর দুইটা প্রোডাক্ট হয়, একটা হলো দুই পাশে চার্জ হয় যেটা, এটা রাখতেছি 30 টাকা।
হুম
আর যেটা সিঙ্গেল পাশ গ্লাস যেটা বায়োফেশিয়াল স্যার, এটা রাখতেছি আমরা 25 টাকা।
হুম হুম হুম
এই পাশে আরেকটা আছে ভাই জেনেটিক, যেটা একেবারে আমাদের বাংলাদেশের বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির প্যানেল, এটা বাংলাদেশের বাজারে সবচেয়ে প্রচলিত একটা প্যানেল, একেবারে সবাই চিনে, এক নামে চিনে।
আচ্ছা আচ্ছা, এটাই সবাই চেনে।
হ্যাঁ, এটা আমরা যেটা আছে আমাদের জেনেটিক প্লাটিনিয়াম যেটা, এটা আমরা রাখতেছি 45 টাকা প্রতি ওয়াট।
হুম
এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, এটার সাথে কিন্তু একটা গেঞ্জি ফ্রি থাকে, গেঞ্জি ফ্রি থাকবে এবং গ্যারান্টি কার্ড থাকবে, Authentic product.
হুম হুম আচ্ছা, গেঞ্জি ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, মানে অথেন্টিক প্রোডাক্টটাই পাবে।
আমি আজকে কোনো কম দামি বা নন ব্র্যান্ডের কিচ্ছু দেখাবো না।
আচ্ছা,
এই পাশে একটা দেখেন ভাই, এটাও কিন্তু বাইফেশিয়াল, দেখেন লং রান, জার্মানির একদম পতাকা সহ লেখা আছে সেল জার্মানি, দেখছেন?
ওকে, পতাকা সহ কিন্তু দেওয়া আছে। ওকে, হ্যাঁ,
এটার সেলটা দেখেন, এটার সেলটা কিন্তু আরো ইউনিক ভাই। হ্যাঁ, এটা কিন্তু 100 100 ওয়াট দিবে, লং রান কোম্পানির বায়োফেশিয়াল প্যানেল, মানে দুই পাশেই গ্লাস, যেটা
হুম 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 আচ্ছা, এই যে দেখেন দুই পাশে কিন্তু এটা।
দুই পাশেই গ্লাস ভাই। এবার তাছাড়া MC4 connector কিন্তু দেওয়া আছে, আপনার ডিটেলস এই জায়গায় দেওয়া আছে।
হুম হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 30 টাকা প্রতি ওয়াট।
ওকে,
এরপরে যদি দেখেন সানশাইন, এইটাও কিন্তু 300 ওয়াট ভাই, তাও 12 ভোল্ট প্যানেল ভাই, একদম আশ্চর্য এটা।
সানশাইন।
আমার মার্কেটে মনে হয় এর আগে কোনোদিন 300 ওয়াটের 12 ভোল্ট প্যানেল আমি দেখিনি আমার 13-14 বছরে।
আচ্ছা,
সানশাইন সোলারল্যান্ড কোম্পানি, এটা কিন্তু আপনাকে 300 ওয়াট 12 ভোল্টের প্যানেল দিতেছে, এটাও কিন্তু 30 টাকা প্রতি ওয়াট।
হুম আচ্ছা,
এবং বায়োফেশিয়াল, এটা কিন্তু দুই পাশে গ্লাস, এটাও কিন্তু দুই পাশ থেকে চার্জ হয় যেটা,
চার্জ হবে। আর এটা কিন্তু 25 বছর গ্যারান্টি এখানে দেওয়া আছে,
হ্যাঁ এটা লেখা আছে গ্যারান্টি। আর আমরা প্রত্যেকটা প্যানেল একদম আসলে ডাইরেক্ট চেঞ্জ করে দিই, কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি না।
চেঞ্জ করে যাবে।
24 ভোল্টের প্যানেলের কথা যদি বলি ভাই, ওই যে বড় একটা প্যানেল দেখেন, প্রায় 90 ইঞ্চি বাই 45 ইঞ্চি, বিশাল বড় একটা প্যানেল।
এই যে এটা, বিশাল তো এটা।
হ্যাঁ, এই 550 ওয়াট যেটা আছে আমাদের পি টাইপের যে মালগুলা, এগুলা রাখতেছি 16 টাকা প্রতি ওয়াট।
হুম হুম হুম
এবং এন টাইপের যেগুলো আছে লঞ্জি জে জিঙ্কো, যেমন 590, 605, 615, এগুলা রাখতেছি 18 টাকা প্রতি ওয়াট।
হুম
আরও দামি প্যানেল আছে আমাদের কাছে, যেমন এই আছে জার্মানি ব্র্যান্ডের, অন্যান্য আরও এস্ট্রো এনার্জি আছে, এগুলো রাখতেছি 21 টাকা প্রতি ওয়াট।
16 টাকা 18 টাকা,
এই পাশে আরেকটা আছে একদম দেখেন, এটাও কিন্তু একটা ইউনিক একটা প্যানেল।
ইউনিক একটা।
হ্যাঁ, 430 ওয়াট লঞ্জি সোলার প্যানেল, এটাও রাখতেছি আমরা 18 টাকা প্রতি ওয়াট।
18 টাকা।
18 টাকা প্রতি ওয়াটে আমরা এই মালটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা নিয়ে আর কোনো কথা কোনো কথা নাই, রিপ্লেস গ্যারান্টি।
একেবারে
তাছাড়া কিন্তু আমাদের কাছে আপনি পাইকারি নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিছুটা কনসিডার থাকবে, আর যারা খুচরা নেবেন আপনার হোম ডেলিভারিতে এক পিস প্যানেলও নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, প্যানেল তো নিল, প্যানেলে কিন্তু আরো আনুষঙ্গিক বিষয়গুলো লাগে, সেগুলা?
হ্যাঁ, প্যানেলের সাথে কিন্তু আমাদের যেমন আপনার চার্জ কন্ট্রোলার আছে এই পাশে, যেমন এটা আছে গ্লাস চার্জ কন্ট্রোলার, এটা আছে, এগুলো সব চিনে লোকজন।
আচ্ছা
এখন চায়না ছাড়া কোনো মাল নেয় না, লোকাল মাল কিন্তু এখন আর চলে না। চায়না মালের একটা সুবিধা হলো মোবাইল চার্জ করানো যায়, হাইকাট লোকাট থাকে, তারপরে এটা আপনার দীর্ঘস্থায়ী চলে, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি নাই। অনেকে এই ভয়টা করে, আপনি ভালো একটা প্রোডাক্ট গ্যারান্টি না থাকলেও কিন্তু 8-10 বছর চালাতে পারবেন।
সেটাই।
এই পাশে দেখেন নোয়ার সুইচ আছে আমাদের কাছে, ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, রহিমা ব্রোস পাবেন, হ্যামকো পাবেন, বলবো পাবেন, সব ধরনের ব্যাটারি পাবেন।
আচ্ছা, রহিমা প্রজা আছে, এমকো পাবে,
এ পাশে দেখেন স্ট্রিট লাইটের কালেকশন আছে, যারা সরকারি বেসরকারি কাজ করার জন্য নিতে চান তারা কিন্তু আমাদের স্ট্রিট লাইটগুলো নিতে পারেন।
স্ট্রিট লাইট আছে। আচ্ছা ভাই, প্রজেক্টে তো অনেক লাইট লাগে, আপনার কি সেগুলো দিতে পারবেন? ধরেন 100-200 কোয়ান্টিটি হলে
ভাই আমরা প্রজেক্টের কাজগুলো বেশি করি, আমরা হোম সিস্টেমের কাজ খুব কম করি। এই যেমন একটা 20 ওয়াটের লাইট আছে, এটা কিন্তু আমরা একদম কমপ্লিট সেট আপ, একদম সেট আপ করা পর্যন্ত এটা আমরা রাখতেছি 18,000 টাকা।
18,000 টাকা
18,000 টাকা আপনার খুঁটি, লাইট, প্যানেল সব কিছু সহ একবারে আপনার all in one complete set up করে দিয়ে আসবো ভাই আমরা 18,000 টাকায়।
all in one. আচ্ছা
এরপরে দেখেন 30 ওয়াটের একটা সেট আপ আছে, এটা আমরা রাখতেছি 22,000 টাকা। এটাও কিন্তু খুঁটি সহ একদম কমপ্লিট সেট আপ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
22,000 টাকা। ওকে,
তারা একটু কম বাজেটে নিতে চান যে ভাই আমার বাজেটটা একটু কম, 1 বছর গ্যারান্টি যুক্ত এই মালগুলা। এটা 150 ওয়াটের একটা মাল। এই পাশে কিন্তু প্যানেল দেওয়া আছে, লাইট দেওয়া আছে, এর ভিতরেই কিন্তু ব্যাটারি দেওয়া থাকে।
প্যানেল দেওয়া আছে। হুম হুম হুম
অটো সেন্সর, সারাদিন চার্জ হবে, রাত্রে অটোমেটিক জ্বলবে। এটা রাখতেছি 4,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি।
জ্বলবে।
যদি আর একটু আলো বেশি চাই 200 ওয়াটের এই লাইটটা নিতে পারে। বা এদিকে তাকেন, এইদিকে লেখাই আছে আপনার কত ওয়াটের লাইট, এই যে এই পাশে লেখা আছে, এই পাশে লেখা আছে কত ওয়াট, 200 ওয়াটের লাইট, 4 চোখের লাইট।
এই যে এখানে দেয়া আছে 200।
এটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমাদের কাছে, এবং ভিডিওর ডেটগুলো দেখবেন।
হুম,
আপনি 6 মাস পরে যদি এটা পাঠান, এই রেটটা এটা নাও থাকতে পারে।
চেঞ্জ তো হবে, হ্যাঁ।
এটার প্যানেলটা একটু বিশাল প্যানেল, ব্যাটারি সহ এটা রাখতেছি আমরা 5,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে এটা। এছাড়া আরেকটা নতুন একটা লাইট আসছে আমাদের, এটাও কিন্তু আপনার 6 চোখের লাইট, 3 চোখ 4 চোখ, এটা কিন্তু 6 চোখের লাইট, এটাও 1 বছর ওয়ারেন্টি থাকবে, ফুল ওয়ারেন্টি।
ওকে,
এটা 4,500 টাকা দাম।
সো আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এখান থেকে সবই পেয়ে যাচ্ছেন।
এই পাশে দেখেন ফ্যানের কালেকশনগুলো আমাদের আছে, তারপরে ইনভার্টার আছে, এই পাশে আপনার সুইচের কালেকশন আছে, মানে A to Z এক কথায় সোলার জগতে যা আছে আপনার যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
তো দর্শক, আমরা কিন্তু অনেক কিছু দেখালাম, তারপরে আরও অনেক কিছু আছে যেগুলো আপনাদের দরকার হতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে, অথবা চাইলে কিন্তু সরাসরি এখানে আসতে পারেন। ভাই, সরাসরি যদি আসতে চায় কিভাবে আসবে?
আর সরাসরি দোকানে আসার ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
আর দর্শক, যদি আপনারা না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিও কল দিবেন, কারণ অনেক সময় কিন্তু প্রতারণাটা হয়ে থাকে।
জি ভাই, আমাদের ভিডিওগুলো অনেকে কপি ক্লোন করে কিন্তু আমাদের নাম্বার বা ঠিকানার জায়গায় প্রতারকের নাম্বার ঠিকানা দিয়ে কিন্তু আপনাদেরকে টাকা নিবে।
ভাই একটু বলেন তো এই বিষয়ে। করে।
টাকা নেওয়ার পরে আপনি তার লোকেশনই খুঁজে পাবেন না। হ্যাঁ, আপনি যখনই কোনো প্রোডাক্ট নেবেন, সেটা বিদেশ থেকে হোক বা দেশে বসে হোক, ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কল দেখে নেবেন।
প্রথমে ভিডিও কলই দিবে আগে।
যদি সুযোগ থাকে যে আমার ঢাকায় পরিচিত একজন লোক আছে, দোকানে পাঠিয়ে দিবেন, দোকানটা দেখে যাবে যে না আসলে ঠিক আছে। আপনাদেরকে কিন্তু আমরা কোনো প্রোডাক্ট অগ্রিম কোনো পেমেন্ট নিতেছি না।
আচ্ছা,
আপনি সবগুলা প্রোডাক্ট একমাত্র ব্যাটারি ছাড়া সবগুলা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, মানে বাসায় যাবে তারপরে টাকা দিয়ে দিবে।
জি, আপনি প্রোডাক্ট চেক করে দেখে তারপর আপনি মালগুলা কিন্তু রিসিভ করবেন ভাই।
আর এখানে আসতে গেলে কিভাবে আসবে বললেন যেন?
আবারও বলি, আমাদের দোকানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর ১, দ্বিতীয় তলা, ২৫৫ নম্বর দোকান।
ওকে, তারপরে যদি না চেনেন ভাইদের ফোন দিবেন, ভাইরা কিন্তু রিসিভ করবে।
জি জি
ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।